আসসালামু আলাইকুম viewers, welcome back to my YouTube channel. আজকে আপনাদের সামনে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। এটা একটা বিআর র্যাঙ্কের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিন। এই গেম প্লেটা করেছি আমার ফ্রেন্ডদের সাথে,
Head to the vending machine.
ফ্রেন্ডরা সহ আর আমি, প্রায় আমরা এক squad, squad versus squad game play. ফার্স্টে নেমে যাব ব্লু জোনে। ফ্যাক্টরিতে ব্লু জোন পড়ছে, যাই চলে যাই। ফ্যাক্টরিতে ব্লু জোনে ভালো গান পাওয়া যায় না অতটা, তাও দেখি কি হয়। এনিমি নামছে তো অনেকগুলা একসাথে একসাথে অনেকটি নামছে, দুই তিনটা স্কোয়াড নামছে আমাদের সাথে।
Hot drop. Stay alert.
আর এক নাম্বার আমাদের জামিল ফ্রেন্ডও নামছে, আর দুই নাম্বার সিয়াম ভাইও নামছে।
Got a gun.
সিয়ামে কোনো গান পাইল না, জামিলে একটা ডাউন করে নিজেও নক হয়ে গেছে, কিছু করার নাই। মানেও কোনো গান নাই। সিয়ামে গান পাইয়ে গেছে, M4A1 পাইছে। এই তো সামনে নেমে থাক, নক করতে পারলো না, কিছু করার নাই। দেখি আমি কিছু করতে পারিনি। ওই পাশে দেখি এনিমি আছে, এনিমি আছে ওই পাশে, পাশ থেকে একটা বাইর হইছে। লং এর গান নাই যে এনিমিটা ড্যামেজ দিব, হয়তো ওই পাশে গেল। এখন আমি এদিক দিয়ে যাইয়ে দেখি ভিতরে ঢুকতে পারি নাকি। হ্যাঁ রে, এনিমিটা লং এর তো ড্যামেজ দিয়ে দিছে। হ্যাঁ রে, লং এর গান নাই যারে মারমু। হ্যাঁ রে, থাক দেখি এখন উপরে যাই দেখি ভালো কোনো লুট পাই নাকি। এই ল্যান্ডমাইন বহাইতেছে, যা মাইরটা খাইয়ে গেছে, কিছু করার নাই। এখন সিয়াম ভাই দেখি কি করে, কিলটা কি পাবে? এই তো একটা ডাউন করছে, কিল পাবে নাকি জানি না, দেখি পায় নাকি কিল। হ্যাঁ ক্লিয়ার দিছে, সামনে এনিমি ড্যামেজ দিছে, ওয়াল ফাটাই দিছে, শেষ। সিয়াম আলিও শেষ, জামিলের রিভাইভ দিয়ে দিছে। এখন আলকা রুমে যাইব, কারে রিভাইভ দিয়ে দেখি, আমারে দিব নাকি সিয়ামরে দিব। সিয়ামরাই দিয়া দিছে রিভাইভ। থাক কিছু করার নাই, আস্তে ধীরে রিভাইভ পাওয়াই ভালো। দেখি কি হয়। এই ম্যাচটা কি booyah আসবে? booyah তো তুলতেই হবে যেভাবে হোক, এই ম্যাচটা booyah করতে হবে। জামিলে একটা কিলো পাই না, নক করছিল, কিলটা গেছে গা ফাও ফাও।
Capturing the revival point.
নাইমা পড়ি, দেখি কি হয়। ম্যাচ যেভাবেই হোক booyah নিতে হইবে, ম্যাচটা booyah হইতে পারলেই হইছে। জামিলের পাশে নেমে গেলাম। গান আছে, কিংফিশার আছে, কিংফিশার নিয়ে নিলাম, ম্যাক্স 7। দুইটা গান নিয়ে নিলাম, ম্যাক্স 7 আর কিংফিশার। এখন দেখি সামনে কোনো ঘরে গান পাই নাকি ভালো। ম্যাক 10, অগ না, অগ অত ভালো গান না।
Go, go, go!
এনে কি কোনো গান নাই নাকি ভালা? এই তো প্যারাফেল পেয়ে গেছি।
Enemy spotted.
Enemy ওরা ড্যামেজ দিতেছে, কোন জায়গায় দিয়ে ড্যামেজ দিছে? ওরা কোনটা ড্যামেজ দিছে? ভালোই তো হেল্প করছে। এনিমি কই? এই পাশে লোকেশন দেখতেছি কিন্তু এনিমি তো দেখি না, উপরেও তো দেখি না। এই পাশে ওই পাশে এনিমি দেখছে বলে, দেখি যাইয়া। ওই তো এই উপরেতে নামতাছে, উপরেতে নামতাছে। এটার কি ডাউন করতে পারবো? এই তো ডাউন। ওই আরেকটা উপরে, আরেকটা উপরে। আরে আমি নিজেই ডাউন খেয়ে গেলাম।
Capturing the defense airdrop.
কোনতে মারলো দেখতেও আছি না, একদম উপরে, ওই যে একদম লংয়ে। ভালোই ড্যামেজ দিয়েছে কিন্তু ডাউন করতে পারলো না। আলকারিমেরও 0 কিল, 1 কিল হওয়া যাওয়ার সম্ভাবনা আছে। জামিলেরও 0 কিল। এই কিলটা কি পাইবো জামিলে? জামিলে কিলটা পেয়েছে। সিয়ামে স্কার ম্যাক্স আর ম্যাক্স 7। আলকারিমে কিলটা পাইলো না। এনিমি ডাউন করছে ভেক্টর রে। এই যে 1 কিল করছে আলকারিমে, আলকারিমের 1 কিল। আমিও আমার কিলটা পাইছি, ভালোই। দুইজনে 1 কিল 1 কিল, আর কেউ কিল পাইলো না। ওই জামিলা নক করছে একটারে। জামিলের দি 2 কিল। আর সিয়ামে কয়টা? সিয়ামে তো 1 কিলও করলো না। আলকারিমে খালি মাইর খাইতেছে, উপরে যায় আর মাইর খায়। না এই গানটা নেবো না, এসবিটিটা নিয়ে নি।
Enemy spotted. Resources here.
silencer Character আছে। যাই যাই এনিমি দেখতে যাই, এনিমিরে কি মারতে পারবো নাকি আমি নিজেই আবার মরবো? যাই যাই দৌড়ে দৌড়ে যাই, চলে যাই।
Resources here.
ওরা দুইটাই অগ দুইটার দ্বারা এনিমি ভরপুর। দেখি আমি কি করতে পারি, কিছু করতে পারবো? লা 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 লা। জামিলে ডাউন করেছে একটাকে, নিজেরও অর্ধেক এইচপি চলে গেছে জামিলের, আলকারিমেরও তো এইচপি খাচ্ছে এনিমিতে। দেখি তারা টিকে থাকতে পারবে অতগুলো এনিমির মাঝে। জামিলের 3 কিল হয়ে গেছে। এই যে আলকারিমে ডাউন, আলকারিমে ডাউন শেষ, আলকারিমে কনফার্ম হয়ে গেছে। এনিমি দেখি এখানে এখনো আছে, 118 খাইছে। আইরে হেডশট লাগলো না, কিলটা পামু, জামিলে মাইরা দিছে। এনিমি পিছেও আছে সামনেও আছে। ওই দিছে, জামিলে ডাউন করে দিছে,
Need
down. কি রে ভাই, এইটা আবার মাঝখান দিয়ে নেমে গেল, তো কিলটাও পাইলাম না। সিয়াম ভাই উডটা দেখ মারতে পারছ নাকি, হয়তো কিলটা মাইরা দিছে, দিছে কিলটা মাইরা। এক কিল করছে আর এই দুইটা কিল মারলো শালা। ঠিক আছে কিল মারছস না, তোর পিছের দিয়ে মাইরা দিছে, যা। আলকারিমের তো এক কিলই রয়ে গেল, ওই কিল করতে পারলো না। আর জামিলের 4 কিল। 5 কিল জামিলের। জামিলের লগে মনে হয় এনিমি। কি রে ভাই, স্কোয়াডের সবটি শেষ, একলাই আছে, কি যাইতে পারবো? তো বাচ্চা পিছে তো এনিমি আছে অনেকটি, আর কি বাইরে তো পারবো আনতে, আর তো ড্যামেজ দিতেছে পিছতে। দেখি কি হয়। আহ বাঁচলো, তাও বাচ্চা নাকি শিওর না। ক্লক টাওয়ারে যা, ক্লক টাওয়ারে যা। জিপ লাইন দিয়ে যাও ক্লক টাওয়ারে। এনিমি আছে না, দেখে না ওরা এখন যাইতে পারলেই হয়েছে। যাইয়া শুধু একজনের রিভাইভটা দেও, আমাদের সিয়াম আলীর রিভাইভ দিলেই সবাই রিভাইভ পাইয়া যাইব। সিয়াম আলীর রিভাইভটা দেও খায় যাইয়া, এরপরে বাকি রিভাইভ হইয়া যাইব না।
Head there.
এই জোনের ভিতরে তো এনিমি থাকার কথা না, যদি থাকে তাইলে তো ঝামেলা। জোন তো টান দিতেছে, এই জোনে তাইলে এনিমি থাকার কথাই না। দিছে সিয়ামরা রিভাইভটা দিয়ে দিল। এখন এই টোকেনটা খাওক, টোকেন খাইয়া বাইরে হোক।
হয়তো সামনে এনিমি কিরে ভাই, এই জোনের ভিতরেও এনিমি ঢুকছে। হেডশট লাগলো না। কয়টা? দুইটা, দুইটা নাকি তিনটা? দুইটা নাকি তিনটা এনিমি। জামেলে কি টিক্কা থাকতে পারবো? দিছে ওরা ডাউন করে। দুইটাই আছিল, একটা ব্লু ক্রিমিনাল আর একটা সামুরাই। সিয়াম, তোমার কাজ তুমি শুরু করে দাও, ফ্রি রিভাইভ নিয়ে দৌড়। আমাদের ফ্রি রিভাইভ। আর যাই হোক, এই প্লেয়ারটা মনে করো একদম যেমন পরিস্থিতি হোক রিভাইভ দিয়ে দিতারে, যেমন পরিস্থিতিতে হোক। ওর কাহিনী ওই মনে করেন এনিমিগুলোর মাঝখানে দুই তিনটে স্কোয়াডের মাঝখানে ঢুকেও রিভাইভ দিয়েছে, এমন রেকর্ড আছে। দুই তিনটে স্কোয়াডের মাঝখানে ঢুকে রিভাইভ দিয়ে, এমন পোলা পাইনি। এইটাই মারা খাইতো না, রিভাইভ দিয়ে এরপরে মারবো, এর আগে মারতো না। যেমনি হোক রিভাইভ পাইলে ম্যাচটা বইয়া লইতে হইব। রিভাইভ পাইলে ম্যাচটা বইয়া নিতেই হবে যেভাবেই হোক। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিয়েন। কমেন্টে জানাইয়েন যে কীভাবে কীরকমের লাগছে ভিডিওটা। ড্রপের দ্বারা যাইতেছে, অর্থে মেডি নাই, মেডি পাইবো এনে, যদি পাই তাইলে তো বালা। হ্যাঁ, বালা কামে হয়েছে। AWM পাইয়ে গেছে আর MP40।
Enemy spotted.
আরে এখনো প্রায় 12 জন, 10টা এনিমি এলাই, 12 সহ মোট 11 জন। রিভাইভ হয়ে যা বাছা, রিভাইভ হয়ে যা রে। হায় রে রিভাইভ হয় রে, রিভাইভ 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 তাড়াতাড়ি। ও ফ্রি রিভাইভ, রিভাইভ হইতে এত সময় লাগে কে? এই তো রিভাইভ হইছে, যা সেফ জোনে নাইমা ম্যাচটা কোনো মতে বইয়া লইতে হইব।
সা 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 রে গা মা পা ধা ধা নি সা রে গা মা পা ধা নি সা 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 রে গা মা পা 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 ধা নি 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 সা সা রে গা মা পা ধা নি সা সা রে গা মা পা। আলকারিমে আমার সাথেই আছে, জামিলা লংয়ে নামছে, হয়তো ড্যামেজও খাইছে, ওই মনে হয় না টিকা থাকতে পারবো, আবার মারা খাইবো সম্ভবত হয় আবার মারা খাইবো, কারণ ওই জায়গা নামছে গা, সেফ জোন এদিকে, এই জায়গা উপরে উঠে বইয়া থাকবো। হয় এনে নামলো কে? আর কোনো দিন লুট নাই আমার তো, দিকে গানের এমই নাই, এ আর এমও নাই, একটা SMG এমও আছে অল্প কয়টা। এই তো আর এমও পাইছি 30টা। উপরে যাইয়া বই, জামিলে তো মারা খাইছে, যা কইছিলাম ওই মারা খাইব শিওর। সিয়াম ভাই এখন যাও, যাইয়া রিভাইভ দিয়ে আসো। ভাই রিভাইভ দিয়ে আইতে পারবো, ঝামেলা নাই। কি রে হালকা রিমে কারে মারে, ওই তো সামনে এনিমি দি থাক বইয়া থাক। এনতে বাইরে এলে বইয়া মিস, এনতে বাইরে যাইব না, এনে বইয়া থাকবো। যতক্ষণ না বইয়া হয়। এই যে সিয়াম আলী রিভাইভ দিয়ে দিচ্ছে জামিলরে। জামিলে এখন আবার যদি উল্টা পাল্টা জায়গায় নামে আবার মারা খাইব। এখন উল্টা পাল্টা জায়গায় নামলেই মারা খাইব জামিলে। জামিল তুই এনেই আইস, উল্টা পাল্টা জায়গায় নামিস না, তাইলে তুই খতম। সিয়াম আলী উপরে আইয়া বললো, কি রে ভাই জামিলে কই, ওই কই নামছে? নামে না এখনো। আমি ভেন্ডিং এর দিয়ে কিছু কিনে লই। আর কিনবো, যা ফ্রিতে আছে লইয়া লই। সিয়াম রে বালাই ড্যামেজ দিছে দি। এই গানটা বালাই হিল লেজার। জামিলে তো মারা খাইবো যা কইছি ভাই, খালি মারা খায়।
Resources here.
কিরে ভাই, এখনো আমরা সব আরো 4টে নেমে আছে। কিরে কিরে সিয়ামের গার উপরে দি বোমের বৃষ্টি হইতেছে। আয় রে আয় রে, কয়টা মারছে এক লগে। ও ভালাই লাগলো, পোলার উপরে একদম বোমের বৃষ্টি। M590 দিয়ে উপরে খালি করতেছে, ভাবতেছে ড্যামেজ দিতে পারবো।
আমি এই চিপায় বইয়া থাকবো, আনতে বাইরে এলে শেষ। এদিকে উপরে একটা উঠছে। এই কিরে ভাই, এই আমিও ডাউন এনিমিও ডাউন, এই আমিও ডাউন এনিমিও ডাউন। এই রিভাইভ রিভাইভ, তাড়াতাড়ি তাড়াতাড়ি রিভাইভ রিভাইভ। আরে ভাই এই তো ঠিক আছে, ওয়ালটা লাগছে ভালো মতো। হ্যাঁ এই তো হিল করে দিল। আর একটা এনিমি আছে, যাই ওর লগে যে নামছে এই মারা খাইব। উপরে তো ড্যামেজ দিয়ে লই। এই তো গাইস booyah, ইয়েস booyah হয়ে গেল ম্যাচটা।